ফিরে এলাম বিরতির পর। চূড়ান্ত ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ। ধলাই জেলাতেও কিছুক্ষণ আগে আমরা খোয়াইয়ের দিকে নজর রেখেছিলাম, ঠিক তারই অঙ্ক হিসেবে ধলাইতেও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হলো। আজ শুক্রবার জওহরনগরস্থিত ধলাই জেলা শাসকের কার্যালয়ে সাংবাদিক বৈঠকে মিলিত হন জেলাশাসক এবং সমাহর্তা বিবেক এইচবি। তিনি জানান যে চূড়ান্ত ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ হয়েছে এবং এই সংক্রান্ত বিষয়ে প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদেরকেও জানানো হয় এবং এই প্রক্রিয়া একেবারে অন্তিম দিন পর্যন্ত অব্যাহত থাকবে। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কন্ট্রোল রুম রয়েছে, কন্ট্রোল রুমের ফোন নম্বরে ফোন করে সমস্যা জানাতে পারবেন ভোটাররা, যেমনটা জেলা শাসকের পক্ষ থেকে বক্তব্য পেশ করা হলো। তবে ইতিমধ্যে লোকসভা ভোট দোরগোড়ায়, তাই তার আগে ভোটার তালিকা ইতিমধ্যেই তৈরি হচ্ছে, সেই ভোটার তালিকা ইতিমধ্যেই পেশ করা হয়েছে। আজকে রাজ্যের অধিকাংশ জেলা থেকে উঠে এসেছে সেই ছবি। ধলাই জেলার কি খবর, জেলা শাসক কি জানিয়েছেন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশকে কেন্দ্র করে, শুনুন।
हमारे स्पेशल समरी रिवीजन जो खत्म हुआ है उसके तहत हम फाइनल इलेक्टोरल रोल को पब्लिश कर रहे हैं। तो उसी रिलेटेड में हम आज पॉलिटिकल रिप्रेजेंटेटिव के साथ भी मीटिंग किए हैं और उनको भी जो फाइनल इलेक्टोरल रोल है उसके लिए उसका जानकारी दिया गया है। और हमारा जो इलेक्टोरल फिगर्स है, जैसे कितने असेंबली नंबर ऑफ कॉन्स्टिट्यूएंसीज है और पोलिंग स्टेशंस कितने हैं, पोलिंग लोकेशंस कितना है और टोटल इलेक्टर्स कितने हैं, मेल और फीमेल इलेक्टर्स या थर्ड जेंडर इलेक्टर्स और सर्विस वोटर्स, इन सारे इंफॉर्मेशन को रेस्पेक्टिव पॉलिटिकल रिप्रेजेंटेटिव्स को कन्वे किया गया है। और उसके अलावा जो हमारे इलेक्टेड रिप्रेजेंटेटिव्स है उनका एनरोलमेंट डिटेल्स भी आज हमने पब्लिक रिप्रेजेंटेटिव्स को दिया है। और उसके अलावा भी the continuous updation process जो है वो भी चलता रहेगा, बी it addition, deletion या करेक्शन का प्रोसेस भी चलता रहेगा। और उसके अलावा हमारा डिस्ट्रिक्ट कंट्रोल रूम जो है वो भी अभी अप एंड रनिंग है और फंक्शनल है। अगर सिटीजन्स को कोई भी इलेक्शन रिलेटेड ग्रीवियंस हो या कुछ भी जानकारी चाहिए होगा तो ये डिस्ट्रिक्ट कंट्रोल रूम को कांटेक्ट कर सकते हैं।
মার্জনা করবেন এডিএম অর্থাৎ অতিরিক্ত জেলা শাসক বিবেক এইচবির বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই ধলাই জেলার মোট 6টি বিধানসভা রয়েছে, যার মধ্যে পোলিং স্টেশন রয়েছে 379টি। জেলায় মোট ভোটার রয়েছে 2,92,884 জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 1,47,768, মহিলা ভোটারের সংখ্যা রয়েছে 1,45,105 জন, তৃতীয় লিঙ্গের ভোটার 11 জন, এছাড়া সার্ভিস ভোটার রয়েছেন 840 জন, পুরুষ 823 এবং মহিলা 17 জন রয়েছেন বলে ইতিমধ্যেই যাবতীয় তথ্য প্রকাশ করা হয়েছে বিবেক এইচবি অতিরিক্ত জেলা শাসক এবং সমাহর্তার পক্ষ থেকে। ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।